নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কি মনে হচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে আমার মুখগুলো কেমন ফুলে গেছে? সত্যি সত্যিই তাই, রাতের দিক তো আর ঘুম আসে না, ভোরবেলাটায় না দারুণ সুন্দর ঘুম আসে। আর রোজ দিন ঘুম থেকে উঠে ছেলের হাত ধরে যাই বাজারে, এইটা আরও সবচেয়ে বেশি ভালো লাগে। আর দেখুন আজকে কি কাণ্ড, এই পার্কের পাশ থেকেই হেঁটে আসছি আর কাকে না আমার গায়ে পটি করে দিয়েছে। অনেকে আবার বলে এগুলো শুভ অশুভ জিনিসের সাথে রিলেটেড, আমি জানি না, আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন প্লিজ। এই জায়গাটার সাথে আমার কত স্মৃতি। আসলে ওই যে ওই পাড়টায় একটা ফ্ল্যাটে আমি ভাড়া থাকতাম, আর এইখানটা আমরা সমস্ত বন্ধুবান্ধবরা সন্ধে হলেই মারতাম আড্ডা। সেই দিনগুলো আজকাল ভীষণ মনে পড়ে। বাজার শেষে বাড়ি ফিরে এখন আবার চলেছি সিটি সেন্টার ওয়ানে। আসলে আমার ওই দিকটায় আগে অফিস ছিল তো, প্রচুর বন্ধুবান্ধব ওই দিকটায় আছে, আর সিটি সেন্টারে গেলে সবার সাথেই দেখা হয়ে যায়। আগেই ফোনে কথা হয়ে গেছে, সবাই ওইখানটায় আসছে, একটু হই হুল্লোড় করা যাবে। পুরনো বন্ধুবান্ধবদের সাথে আমার আড্ডা মারতে দারুণ লাগে। আসলে আমি না কাউকে ভুলতে পারি না। যাই হোক, আমাদের নিচে কিন্তু এখন বাঁশ পড়তে শুরু হয়ে গেছে, কালী পুজো তো এলো বলেই। আর রাস্তাটার অবস্থা কিন্তু ভীষণ বাজে। আচ্ছা, আপনারা কি কখনো সোনার দোকানে সোনা গলাতে দেখেছেন? এই দেখুন কিরম করে কত হিট, বাপরে বাপ, এইভাবেই কিন্তু সোনা গলানো হয়। আর এর মধ্যে আবার ছোট্ট ছোট্ট সোহাগার টুকরোও দিচ্ছে। আসলে সোনার যা দাম বেড়েছে তাতে মনে হয় না আর কোনোদিন জিনিস টিনিস কিনতে পারবো। যা পুরনো আছে ওটা ভেঙেই নতুন বানানো। আমি না ওদের জন্য ওয়েট করছি এখন কফি শপে, আর আমি আজকে একটা কফি খাবো। আর আপনারা কি জানেন, আমি না জানি না, আমি সঠিক নই, তবে আমি একটা জিনিসে দেখছিলাম কার একটা ইন্টারভিউতে, সেখানে বলা হচ্ছিল কফি মানেই তার মধ্যে নাকি ককরোচ থাকে। মানে আমি এখন যে এই কফিটা খাচ্ছি এর মধ্যে কটা ককরোচ আছে কে জানে। সত্যি কফির মধ্যে কি ককরোচ থাকে? মানে কফি বিনসের মধ্যে নাকি ককরোচ থাকে, সেটাই শুনেছি। ইংল্যান্ডে চলে যাওয়ার পর যখনই আমি কলকাতাতে আসতাম, আর আমি হয়তো যেদিন কলকাতাতে আসতাম তার দু তিন দিন পরেই সিটি সেন্টারে আমি চক্কর লাগাতে শুরু করতাম। কিন্তু এইবার যেহেতু ইংল্যান্ডে ফেরত যাওয়ার কোনো তাড়া নেই, তাই ধীরে সুস্থে অনেকগুলো দিন পর আমি আজকে সিটি সেন্টারে এসেছি। সত্যি আজও সিটি সেন্টার তার স্বমহিমায় নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এই সিটি সেন্টার কিন্তু ইয়াং, বুড়ো, বাচ্চা, কচি, কাঁচা সবাইকেই তার নিজের দিকে আকৃষ্ট করে। সে সেভাবেই তৈরি আর সেভাবেই সে দাঁড়িয়ে আছে। সিটি সেন্টার আমার একান্ত আপন, আমার খুব ভালো লাগে সিটি সেন্টারে আসতে।
যখনই আসি সিটি সেন্টার তখনই আমার বেশি ভালো লাগে, মানে দারুণ ভালো লাগে, because এই জায়গাটার সাথে জুড়ে রয়েছে আমার অনেক স্মৃতি। আর কলকাতা আসা মানেই সিটি সেন্টার তো একটা জায়গা হবেই, স্বাভাবিক। তো আজকে আমি এইখানটায় কিচ্ছুই না চেঞ্জ হয়নি, যেরম ছিল যেরম আগে দেখে গেছি সেরমই আছে, সেম টু সেম। শুধু আমার মনে হয় যে এই যে আম্বুজা লেখাটা রয়েছে এইটা না কালার করা দরকার, এটা না ডেফিনেটলি কালার করা দরকার, কারণ কালার খারাপ হয়ে গেছে, একদম পুরো ফেডেড। তো আমার মনে হয় শুধু এই কালারটা চেঞ্জ করা দরকার, আর না আর না হলে যেরম সিটি সেন্টার ছিল সেরম সিটি সিটি সেন্টার সেই সেম সেম সেমই আছে। তো একটু ছোটোখাটো শপিং আছে, চলুন যাই।
আমাকে স্পেশালি যদি আপনারা জিজ্ঞেস করেন যে কোথার থেকে শপিং করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আমি বলবো ফুটের জিনিস। কারণ ফুটের জিনিসগুলো এত কম দাম হয় যে চট করে ফেলে দিলেও বুকে যন্ত্রণাটা কম হয়। কিন্তু ভাবুন, এই শপিং মল থেকে যত আমি জামা কাপড় কিনেছি, আমি দেখেছি আমার ওয়ার্ড্রপে তারা এখনও বন্দি দশাতে পড়ে আছে। শুধু একটা মাত্র কষ্ট, এত দাম দিয়ে কিনেছি আর এইভাবে ফেলে দেব। তবে আমার ছেলের জিনিস সেগুলো আমাকে এই শপিং মল থেকেই কিনতে হয়, কারণ ছেলেটা এত বেশি লম্বা যে তার আবার বাইরের থেকে জিনিস কিনলে তার ফিটিংয়ে হয় না। তাই এইখানটায় চলে আসা ছেলের জন্যে, আর আমার হালকা ফুলকা কিছু জিনিস নিয়ে নেব। শপিং সেরে এইবার বাড়ি ফেরার পালা। আর আমার মার কিন্তু তিনবার কল চলে এসছে। আজকে কিন্তু আপনারা মনে করে দেবেন বাড়ি ঢোকার আগে যেন আমি তামাক সাথে করে নিয়ে তবেই বাড়িতে ঢুকি। মা বলেছে মায়ের সেই সঠিক তামাকটা যদি না বাড়িতে নিয়ে ঢুকি আজকে, তবে বাড়ি থেকে বার করে দেবে। ব্লগের দ্বিতীয় ভাগে আপনাদেরকে দেখাবো আমার Karwa Chauth-এর কিছু মুহূর্ত। আসলে আপনারা হয়তো প্রথম কোনো বাঙালি মেয়ের Karwa Chauth-এর অনুষ্ঠান দেখছেন। কালকে গেছিলাম শপিং করতে, বরের দেওয়া পয়সা দিয়ে সমস্ত কিছু শপিং করে নিয়ে এসেছি। মানে মেয়েদের Karwa Chauth-এ বরের পয়সা দিয়ে সমস্ত কিছু সাজ শৃঙ্গার কিনতে হয়, আমিও তাই নিয়ে এসেছি। তবে আমি যখন ইংল্যান্ডে ছিলাম তখন একটু আলাদাভাবে Karwa Chauth মানিয়েছিলাম। আজকে আমি এইখানটায় একটু আমার স্টাইলে করে নিচ্ছি। আসলে এখানে সমস্ত কিছু আমি সেই ইংল্যান্ডের মতন পেয়ে উঠিনি। মানে যারা নন বেঙ্গলি তাদের Karwa Chauth-এর জিনিস কিছু আলাদা হয়, তাদের থালির সাথে আমার থালি হয়তো আজকে একটু আলাদা। তবে আমি মনে করি আমি বিবাহিত বলে আমার যে সব জিনিসগুলো আমি ইউজ করি সেইগুলোই আমি আজকের আমার থালিতে সাজিয়ে দিচ্ছি। তেমনি নন বেঙ্গলিদের দেখবেন তাদের থালিতে থাকে টিপ, আরও অনেক কুমকুম সেই সব, কিন্তু আমি তো সেসব আর ব্যবহার করি না। তবে আমি যা যা ব্যবহার করি সেইগুলোই আমার থালায় দিয়ে দিচ্ছি। আমার দ্বিতীয় বিয়ে সবে তিন বছর, আর আমি কিন্তু একদম বাঙালি ফ্যামিলিতেই বেড়ে উঠেছি। তাই আমার Karwa Chauth সম্পর্কে ধারণা সেটা শুধুমাত্র মুভি বা ফেসবুক। কিন্তু এই লাস্ট তিন বছর যেহেতু বিয়ে হয়েছে, তাই এই তিন বছর আমি Karwa Chauth করছি। পাঞ্জাবিরা যদিও Karwa Chauth করে না, তবে এই জিনিসটা আমি শুরু করেছি আমার বড় ননদকে দেখে। আমার বড় ননদই প্রথম আমাকে বলে যে শিপ্রা, তুমি কি Karwa Chauth করবে? আমি না Karwa Chauth করি।
আসলে আমার বড় ননদের ফ্যামিলি পাঞ্জাবি হলেও তারা একটু হিন্দু ধর্ম ঘেঁষা, তাই এই সব জিনিসগুলো তারা পালন করে। তাই তাকে দেখেই আমার এই প্রথম Karwa Chauth শুরু হয়। প্রথম Karwa Chauth আমি আমার বরকে পাইনি, অনলাইন ভিডিও কলেই তাকে দেখেছিলাম। মাঝখানের একটা Karwa Chauth-এ সে আমার সামনেই ছিল, আর এইবারও দেখুন কেমন ভাগ্য, সে আমার সাথে নেই। সকাল পৌনে চারটেই আমি ঘুম থেকে উঠেছি, আর সেই ভোর রাতেই আমি একটা রুটি বানিয়ে তিন টুকরো আমি দিয়েছি পাখিদেরকে, আর এক টুকরো আমি খেয়েছি। আর তখনই যে জলটুখানি খেয়েছি ওটাই কিন্তু আমার লাস্ট জল খাওয়া। সারাদিন আমি এক বিন্দু জলও খাইনি। এটাই Karwa Chauth-এর নিয়ম। আসলে আমার ননদ আমাকে যেভাবে বলেছে আমি সেইভাবেই করছি। তবে ইংল্যান্ডে একটু আলাদা ছিল, এইখানটায় একটু আলাদা। যেমন ইংল্যান্ডে কিন্তু আমরা এরম থালা সাজিয়ে বিকেলবেলা মন্দিরে যেতাম, আর এখানে তো আমি জানি না যে কোথায় Karwa Chauth পালন হয়। আসলে আমি তো থাকি দমদমে, আর দমদমের আশপাশে তেমন নন বেঙ্গলি নেই, আর আমার সত্যি সত্যিই জানা নেই যে কোন মন্দিরে পুজো হয়। তাই আমি নিজেই আজকে বাড়িতে পুজো করে নিচ্ছি আমার নিজের মতন করে। ইংল্যান্ডে থাকতে আমরা মন্দিরে যখন যেতাম সেখানটায় ব্রাহ্মণ মশাই আমাদেরকে কথা শোনাতো। মানে আমাদের যেরকম লক্ষ্মী ঠাকুরের পাঁচালি পড়ে শোনানো হয়, ওখানেও তাই Karwa Chauth-এ ওরকমই একটা পাঁচালির মতন পড়ে শোনানো হয়। স্টোরি সমস্ত ধর্মের একই রকম প্রায়, কিন্তু এখানে তো সেরকম কিছু করা যাচ্ছে না। আমি যেটুক নিয়ম আমার ননদ আমাকে শিখিয়েছে সেইটুখানিই করার চেষ্টা করছি। তবে বাড়িতে আমরা ওখানে কোনো পুজো করতাম না। যেহেতু আমি এখানটায় মন্দিরে যেতে পারছি না, তাই আমি বাড়িতেই একটু গণেশ ঠাকুরের সামনে পুজো করে নিচ্ছি। আমার দর্শকদের মধ্যে কেউ যদি Karwa Chauth-এর পুজো করে থাকেন, তার নজরে কিন্তু আমার এই পুজোর মধ্যে অনেক ভুল ত্রুটি খুঁজে পাবেন। তবে আমার ঠাকুরের কাছে আমি আগেই ক্ষমা প্রার্থনা করে নিয়েছি, আর আপনাদের কাছেও তাই, কারণ এই Karwa Chauth-এর পুজো আমার কাছে একদম নতুন। ইংল্যান্ডে যে কবারই করেছি সেটা মন্দিরে গিয়ে, তাই নিজের হাতে করিনি। কিন্তু আমি যে পুজোই করি সেটা কিন্তু মন দিয়েই করি। আমার ভগবান যেন তাতেই তুষ্ট হয়, কারণ আমি অনেক মন দিয়ে সব কিছু ভেবেচিন্তে করি। চাঁদ বাবা জীবনের আজকে কত ডিম্যান্ড ভাবুন। আমি প্রতিবার দেখি সত্যি চাঁদ যেন এই দিনটায় আসতেই চায় না। আর Karwa Chauth-এর দিন আপনারা তো দেখেছেন যে কেমন মেঘলা আজকের আকাশটা, চাঁদ আসতে কত দেরি করছে। আর এখন তো পৌনে বারোটা বাজে, এখনও চাঁদ ওঠেনি। আমি আমার সমস্ত বান্ধবীদের ফোন করে বলছি যে তোদের কাছে পিঠে যদি চাঁদ দেখা যায় তবে আমায় একটুখানি ভিডিও কল কর, চাঁদ দেখেই আমি একটুখানি জল দেই মুখে। সত্যি খুব কষ্ট হয়েছে এবারও, আগের বারও হয়েছে, প্রথমবারও হয়েছিল, আর এবারও ততটাই কষ্ট হলো। কে জানে চাঁদ না এই দিনে সবাইকে নিয়ে খুব খেলতে পছন্দ করে।
অনেকটা রাত করে চাঁদ মামাজির দেখা পাওয়া গেল।
চাঁদ উঠেছে। আমার লাইট ফ্যানটা অফ করে দাও মা, আমার প্রদীপ নিভে যাবে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে?
হ্যাঁ, আমার পুরো দেখা যাচ্ছে সাজটা? হুম, পুরো শাড়িটা? হ্যাঁ হ্যাঁ, চ বন্ধ করে দে।
আমার ফোনটা দিয়ে বরকে ভিডিও কলে দেখছিলাম বলে সেই মুহূর্তটা আপনাদের সামনে আর তুলে ধরতে পারলাম না। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। পরের ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.